পেঁয়াজ একশো বিশ টাকা, রসুন একশো আশি টাকা, আদা দুশো ষাট টাকা। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চলুন আজকে আপনাদেরকে কোনো রকমের মশলা ছাড়াই একটি মজাদার রেসিপি করে দেখাবো। এই জন্য শুরুতেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পানি, কাঁচামরিচ, শুকনা মরিচ, টমেটো আর সামান্য লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ওগুলো সিদ্ধ হতে থাক, এদিকে আমি বেগুনটা কেটে নেই। এখানে আমি লম্বা বেগুনটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বেগুনই নিতে পারেন। বেগুন কাটার মধ্যেই টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন উপরের খোসাগুলো কিভাবে উঠে আসছে। এবার এগুলো উঠিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। আরেকটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে বেগুন কেটে রাখা বেগুনগুলো ভালোভাবে ধুয়ে দিয়ে দিতে হবে। এর মধ্যে সামান্য লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে হালকা ভেজে নেব। আপনারা যারা কখনো এই ধরনের রেসিপিটা ট্রাই করেন নাই, একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের ভীষণ ভালো লাগবে। বেগুনের নাকি কোনো গুণ নাই, এই রেসিপিটা খাওয়ার পর আমার মনে হয়েছে বেগুন তো গুণে ভরপুর। এদিকে আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে সামান্য হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি। বেগুনগুলো যখন আমার হালকা ভাজা হয়ে যাবে তখন আমি বেগুনগুলো তুলে নিব এবং এই কড়াইটাতেই মাছগুলো হালকা ভেজে নেব। বেগুন আর ট্যাংরা মাছের রেসিপিটা খাওয়ার পর কোনো রকমের মশলা ছাড়া আপনাদের মনেই হবে না যে এটা আমি কোনো রকমের মশলা দিয়ে রান্না করিনি। এত বেশি স্বাদ যে আপনারা একবার খেলে আপনাদের বারবার রেঁধে এভাবে খেতে ইচ্ছে করবে। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম আস্ত জিরা এবং দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে হালকা হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। যখন কালো জিরা এবং জিরাগুলো ভাজা হয়েছিল কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এরপরে দিয়ে দিলাম ওই যে ব্লেন্ডার করা মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পরে হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হলো তখন সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে চেড়ে বলক আসার পরে এর মধ্যে দিয়ে দিলাম বেগুন এবং ট্যাংরা মাছ ভাজি। হালকা হাতে নেড়ে এখন ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে হালকা নেড়ে দিতে হবে, সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। হালকা একটু নেড়ে এর মধ্যে আবার একটু পানি দিয়ে দেব। চাইলে আপনারা কুসুম গরম পানি দিতে পারেন। আমি কুসুম গরম পানি দিয়ে হালকা একটু ঝাঁকি দিয়ে পুরো পানিটা সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি একটু লবণ চেখে দেখবো যে লবণটা ঠিক আছে কিনা। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি আর কিছুটা লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। কয়েক মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। যে কোনো তরকারিতেই ধনেপাতার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। ধনেপাতা দিলে আমার মনে হয় তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার মশলা ছাড়া তরকারি রান্না শেষ। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তরকারিটা খেতে এত যে মজা, আপনারা যদি না রান্না করে খান তাহলে বুঝতে পারবেন না।